শাকাহারি। বলে আজ থেকে আমিও তাহলে শাকাহারি। সেই দিন থেকে আমিষকে পরিত্যাগ করে তিনিও হয়ে গেলেন শুদ্ধ শাকাহারি। ভক্তি যদি শুদ্ধ হয়, মাছ খাওয়া লোকেরও একদিন জীবনে পরিবর্তন আসে। এই যে পরিবর্তন চলে আসলো, কারণ তার ভিতরে ছিল শুদ্ধ ভক্তি। এই শুদ্ধ ভক্তির কারণে সে নিজেকে কিন্তু শুদ্ধ করে নিতে পারলো। কিন্তু কপট দ্বারা এদের জীবনে পরিবর্তন হবে না, যাদের মনে এক আর মুখে আরেক। মুখে মুখে খুব ভক্তগিরি, কিন্তু মনে মনে ওইগুলো দেখলে আর ধৈর্য মানে না। এরা কোনোদিন ভগবানের কৃপা লাভ করতে পারবে না। তাই ভগবানের প্রসাদকে খুব শ্রদ্ধার সাথে গ্রহণ করতে হবে, খুব শ্রদ্ধার সাথে ভগবানের প্রসাদ। কারণ প্রসাদ আর ভগবানের মধ্যে কোনো পার্থক্য নাই, দুই বস্তুই হচ্ছে এক। রাধারানী গোবিন্দের কথা যখনই বলছে তখনই নয়ন জলে ভেসে কাঁদছে, কারণ কৃষ্ণ নাম মানেই হচ্ছে প্রেম। সখীদের কণ্ঠ জড়িয়ে ধরে বলে, সখী রে, আমার মন বলে আজ আমার গোবিন্দ বুঝি সুখে নাই রে।
সখী রে,
আমার গোবিন্দ
আমার গোবিন্দ বুঝি বুঝি সুখে সুখে নাই রে।
নইলে রাধার পরা এই পরাণ কাঁদিবে কেন?
বুঝি আমার গোবিন্দ বুঝি বুঝি সুখে সুখে নাই রে।
নইলে রাধার পারা, নইলে রাধার পারা, পরাণে কাঁদিবে কাঁদবে কেন?
আমার গোবিন্দ
আমার গোবিন্দ বুঝি
সুখে না।
গোবিন্দ বুঝি সুখে সুখে নাই রে।
যদি কেউ ভগবানের চরণে সত্যিকারের সমর্পিত হতে পারে, তখন ভগবানও তাকে ছাড়া ভালো থাকতে পারে না। হে ভক্তগণ, ভক্তিমতী মায়েরা, ভক্তিমতী মায়েরা, একজন ভক্ত নিত্য ভগবানের সেবা করে, কিন্তু সেবা করতে করতে দেখছে এতদিনেও তিনি দেখা দিচ্ছে না। রাগ করে বললে, আজ কতদিন হলো তোদের পূজা করছি, বাবা মাকে ছেড়ে কোন ছোটবেলাতে এই মন্দিরে এসে পড়ে আছি, তোদের কাজ করতে করতে আমার জীবন শেষ, আর আজও কি তোরা আমাকে দেখা দিতে পারলি না? থাক, আর এই মন্দিরে থাকবো না, আর তোদের পূজা সেবা করবো না, যেদিকে দু চোখ যায় চলে যাও। মন্দির থেকে বেরিয়ে গেছে, তিন দিন হলো হাঁটছে, তিন দিনে কিচ্ছু খায়নি, ঘুরেই বেড়াচ্ছে শুধু রাগে। তিন দিন পরে গোবিন্দ স্বপ্নে দেখালো, দাদা।
Hello hello.
তিন দিন পরে স্বপ্নে দেখালেন, ও দাদা রাগ করে থেকো না গো।
হরে কৃষ্ণ। গৌর ভক্ত, কৃষ্ণ ভক্ত বাবা ও মায়েরা, এই বৃন্দাবন ধাম থেকে আজকে গোবিন্দ সেবার জন্য আমরা একটু কালেকশনের জন্য বাইর হয়েছি। গোবিন্দ সেবার জন্য আমরা যে যা পান দান করবেন, গোবিন্দ সেবায় কাজে যেন সেটা লাগে এবং গ্রহণ হয়। জয় রাধে, জয় রাধে, জয় রাধে।
গোবিন্দ তাকে স্বপ্ন দেখাতে লাগলো, দাদা আজ তিন দিন হলো আমার কিচ্ছু খাওয়া হয়নি, ভক্ত নাই তো সেবা করবে কি করে? তিন দিন ধরেই গোবিন্দ অভুক্ত আছে। ওই কথা শুনে কাঁদতে কাঁদতে এসে দেখছে তিন দিন হলো মন্দিরের দরজা ভিতর থেকে বন্ধ। কমিটির ভক্তবৃন্দ সবাই চরণে পড়ে গেছে, দাদা আপনি চলে গেছেন দেখে তিন দিন হলো আমাদের মন্দির বন্ধ। মন্দিরের মধ্যে ঢুকে তর্জনী আকর্ষণ করে শাসন করছে, তোদের জ্বালা থেকে আমার কোথাও গিয়েও একটু শান্তি নাই। ভগবান বলছে, আরে তুই ছাড়া যে আমার
আহা
কেউ নাই। ভক্তের যেমন ভগবান ছাড়া কেউ নাই, তেমনি ভগবানের
প্রেম সে বাবা
ভক্ত ছাড়া কেউ নাই। রাধারানী বলে, সখী রে, আমি গোবিন্দের রাঙা পদে আমার সব সব
সব সপেছি।
আমি যে গোবিন্দের পদে সব পেছি।
আমার দেহ মন প্রাণ, আমার জীবন যৌবন গোবিন্দ।
গোবিন্দে আমি রাঙা পায়ে সব সব সপেছি।
আমার দেহ মন প্রাণ, আমার দেহ মন প্রাণ, জীবন যৌবন, আমি যে গোবিন্দের রাঙ্গা পায়ে সব পেছি।
আমার যে গোবিন্দ বিনা আর কেহ নাই রে।
আমার গোবিন্দ বিনা আর কেহ নাই রে।
আমার আপন হলে গোবিন্দ
আমার গোবিন্দ বিনা আর কে হই নাই রে।
আমার আপন মনেতে একমাত্র গোবিন্দ আমার গোবিন্দ বিনা
আর কেউ না,
আর কে নাই রে।
আর যত সব আমার নিশির স্বপন একমাত্র আপন। গরব করে বলতে পারি, বৃন্দাবনে আমার গোবিন্দ ছাড়া আর কেউ নাই রে। শুধু রাধারানী নয়, এই জগতে যারাই আমার গোবিন্দকে ভালোবাসে তাদেরই গোবিন্দ ছাড়া আর আপন বলতে আর কেউ থাকে না। গোবিন্দের ভক্তের নিন্দার শেষ নাই, গোবিন্দের ভক্তের কিন্তু কষ্টেরও শেষ নাই। সময় বুঝিয়া সরস হইয়া মিলবি না নাগর
ও সময় বুঝিয়া সরস হইয়া
আর
অসময়ে যাস না তুলসী,
অতি অসময়ে যাস না তুলসী,
আমার রসময় গোবিন্দের কাছে অসময়ে যাস না তুলসী।
অতি অসময়ে যাস না তুলসী।
সময় আর অসময় কোনটে?
শিশুকালে ভজে কৃষ্ণ পাইবার আসে, যৌবনে ভজে কৃষ্ণ আসে বা নাই আসে, আর বৃদ্ধকালে ভজে কৃষ্ণ যমের তরাসে। মানুষ কি করে? গায়ের চামড়া যখন ঢিল তখনই ভগবানের সাথে দেয় মিল। এখন তুমি ছাড়া আর কেউ নাই। আর যতদিন গায়ের চামড়া টাইট ততদিন ভগবানের সাথে করে ফাইট। ঢিল হলে তো সবাই মিল দেয়, টাইট থাকলে মিল দিতে হবে। যখন তখন যাবি না, কারণ আমার গোবিন্দ হচ্ছে রসময়, আর রসময়ের কাছে অসময়ে গেলে কাজ হয় না। কারেন্টের তারে একটা কাঁচা বাঁশ আর একটা শুকনা বাঁশ যদি ধরা যায়, কারেন্ট কোন বাঁশে লাগে? কাঁচা বাঁশে। কেন? ওই বাঁশে এখনো রস আছে। এই দেহের রস থাকতে, দেহের সময় থাকতে, শক্তি থাকতে, সামর্থ্য থাকতে থাকতে আমাদের গোবিন্দ সেবায় নিজেকে লাগাই দিতে হবে, না ছাড়া এই জীবনের কোনো মূল্য থাকবে না। চতুর নিকটে কহবি কপটে রাখবি আপন।
চতুর নিকটে কবে কপটে।
আরা কবির আপন মা।
নারীর মান রেখে কথা বলিস। নারী জাতির মান কি? মান একটাই, বুক ফাটে কিন্তু মুখ ফোটে না। তুই গোবিন্দের কাছে যাবি, তার থেকে কথা নিবি কিন্তু কথা দিবি না, কথা শুনবি কিন্তু কথা কইবি না, কথা বলবি না। রাধারানীর কথা শুনে বৃন্দা দেবী বলছে, কি নিয়ে যাব? গোবিন্দের কাছে তো আর খালি হাতে যাওয়া যায় না, কি নিয়ে যাব? রাধারানী একটি গুঞ্জাহার, নবনির্মিত ফুলহার তুলসীর হস্তে অর্পণ করলো। এই মালাটা আমার গোবিন্দের কণ্ঠে পরাবি, আর আমার গোবিন্দ কর্পূর মিশ্রিত তাম্বুল বড় ভালোবাসে, আমার বধূর বদনে একটু তাম্বুল সেবা দিবি, আর যদি সম্ভব হয় আমার জন্য একটু গোবিন্দের প্রসাদ একটু সঙ্গে করে আনিস। তুলসী বলছে, রাধে আমি না হয় গেলাম, তোর হয়ে কাজ করে দিলাম, কিন্তু তার বিনিময়ে আমি কি পাবো? সঙ্গে সঙ্গে নিজের গলার একটি গজমতির হার বলে, আজকে যদি আমার গোবিন্দের সাথে তুই সাক্ষাৎ করাতে পারিস, তাহলে আমার এই গজমতির হার আমি তোকে দান করে দেব। তুলসী বলছে, না রাধে, গজমতি হার দিতে হবে না, শুধু এইটুকু আশীর্বাদ কর যেন তোদের যুগল পদে থাকে মতি।
তোদের তোদের যুগল পথে আমার থাকে থাকে মতি।
তোদের তোদের যুগল পদে আমার থাকে থাকে মতি।
আমি কি করব
তোদের তোদের যুগল পদে আমার থাকে মতি।
রাধা রানীর চরণের তলে নিজের বস্ত্রের আঁচল পেতে দিয়েছে, চরণের ধুলা অঙ্গে মেখে রাধারানীর চরণের ধুলা আঁচলের এক কোণাতে একটু বেঁধে নিয়েছে। মহাজন বলল, তুলসী, ধুলা মাখলেই তো জীবন ধন্য হয়, তো তুমি আবার আঁচলে করে চরণ ধুলা বেঁধে কেন নিলে? তুলসী বলছে, তোমরা জানো না, যেদিন আমার দেহ থেকে প্রাণ চলে যাবে, ভব নদীর পার ঘাটাতে যেদিন দাঁড়াবো, সাক্ষী কিছুই দিতে পারবো না, সেদিন চরণ ধুলি খুলে দেখাইব।
সেদিন চরণ ধুলি খুলে দেখাইব,
সেদিন চরণ ধুলি খুলে আমি দেখাইব।
চরণ ধুলি আমার সঙ্গে আছে,
সেদিন ধুলি খুলে দেখাইব। চরণ ধুলি আমার কাছে আছে, চরণ ধুলি খুলে দেখাইব।
চরণ ধুলি আমার কাছে আছে, সেদিন চরণ ধুলি খুলে আমি দেখাইব।
অনেক ভক্তরা তারা খুব ভয় করে, কাছে গেলেই বলে বাবা একটু আশীর্বাদ করো যেন এই পথে থাকতে পারি। আমার মহারাজজিকে আমি যখন এই কথা বলেছিলাম, আমার মহারাজজি বলছে বাবা ভয় নাই, এই পথ থেকে পড়ে যাওয়ার ভক্তের কোনো ভয় নাই। কেন নাই? বলো ছেলে পেলে যখন হাঁটা শেখে এক ধাপ দুই ধাপ করে দেয়, বাবা মা কি করে দুই দিক থেকে ছেলেকে বেড়া দিয়ে রাখে, পড়তে দেয় না। তো ভক্ত যখন এই পথে আসে, ভগবান তাকে দুই দিক থেকে বেড়া দিয়ে রাখে যাতে ভক্ত এই পথ থেকে নষ্ট হয়ে না যায়। আমার গুরু মহারাজ আরো কথা বলে, বাপ খালি কোন রকমে কৃষ্ণ ভক্তের খাতাতে একবার নামটা তুলে দাও, আর চিন্তা করতে হবে না। কৃষ্ণ ভক্তের খাতাতে যার নাম উঠে যায় তার আর জীবনের কোনো ভয় আর থাকে না, সব ভয় চলে যায় যদি ওই খাতাতে কারোর নামের সাথে যুক্ত হয়। অমুক কৃষ্ণ ভক্ত, আর চিন্তা থাকে না। তুলসী তুলসী মনে হবে
তুলসী তুলসী মানে
বলে যখন কৃপা হলো গোবিন্দ কৃপা হবে হবে।
রাধার যখন কৃপা হলো গোবিন্দ কৃপা হবে হবে।
রসিকেন্দ্র চূড়ামণি শ্যাম সুন্দর রাধাকুণ্ডের ধুলায় যেখানে গড়াগড়ি দিচ্ছে, তুলসী সেখানে এসে উপস্থিত হলেন। অমনি চটপট ধুলা ঝাড়ি নাগর বৈঠল,
ওরে ঝটপট ধুলা ঝাড়ি নাগর বৈঠল,
বলে আমি ধুলা মাখি নাই,
আমি ভোলা মাখি নাই,
আমি ধুলা মাখি নাই,
ওই আমি ধুলা মাখি নাই,
বাতাসে লেগেছে ধুলা, আমি মাখি নাই।
বাতাসে লেগেছে ধুলা, আমি ভোলা মাখি নাই।
তুলসীকে দেখে গোবিন্দ একটু মিথ্যা কথা বললেন। তুলসীকে বলছে, ও তুলসী, আমি কিন্তু ধুলা টুলা মাখিনি, বৃন্দাবনের বাতাসে আমার গায়ে ধুলা লাগিয়ে দিয়েছে। ব্রজের ধুলা এমন ধুলা যার তার গায়ে লাগে না বাবা।
আর যার গায়ে লাগে তার গায়ে বেশিক্ষণ থাকেও না, একা একাই ধুলা ঝরে পড়ে যায়। গোবিন্দ তুমি তো ভাগ্যবান, ওই কারণে তোমার অঙ্গে সেই ধুলা লাগে, কিন্তু কই আমার অঙ্গে তো সেই ব্রজের ধুলা আজও লাগলো না। তুলসীকে দেখেই বলছে, দেখিয়া তুলসী নাগর তুলসী যতন বসালো গাছে।
ও দেখিয়া তোর নাগর
আর যতনে বসালো গাছে।
কি প্রেম! তুলসীর হাত ধরে বলছে, তুলসী তুই এলি আমার প্রেমময়ী কই,
তুলসী তুই এলি আমার প্রেমময়ী,
আজ তুই একা একা এলি নাকি? হাউ মাউ করে কাঁদতে শুরু করেছে হাত ধরে।
তুই এলি আমার
তুলসী
প্রেমময়ী।
তুই আসলি, আমার রাধারানী আসলো না। দেখুন, যার জন্য জগৎ কাঁদে, আর সেই গোবিন্দ রাধারানীর জন্য ধুলায় গড়াগড়ি দিয়ে কাঁদতে লাগলো। বৈষ্ণব মহাজন বলছে, গোবিন্দ তোমার না সবই আছে, তুমি না পূর্ণ, তোমার তো কোনো কিছুর অভাব নাই, সর ঐশ্বর্য তোমার মধ্যে। আস্তে এদিকে কথা হচ্ছে, সর ঐশ্বর্য তোমার মধ্যে পরিপূর্ণ। ঐশ্বর্য, যশ, শ্রী, বীর্য, জ্ঞান, বৈরাগ্য কোনোটাই তোমার মধ্যে অভাব নাই, পরিপূর্ণ। তাহলে তুমি ভগবান হয়ে বৃন্দাবনের এক গোয়ালিনীর মেয়ের নাম করে কাঁদছ, এ কি তোমাকে মানায়? গোবিন্দ হে অমন ব্যাকুল হয়ে কাঁদছ কেন?
আমার ব্যাকুল হয়ে তুমি কাঁদছ কেন?
তোমার কোনো